বঙ্গবন্ধু যদি গোপালগঞ্জের জন্ম না নিতা, গোপালগঞ্জের দাম বাড়ল না নে। শাহজালাল যদি সিলেটের মাটিতে না আইতা, সিলেটের দাম বাড়ল না। মানুষ ওই উপরে তুলে, মানুষ ওই নিচে নামায়। আপনারা আর 1.5 বছর 2 বছর গেলে টের পাইবা যে কি পরিমাণ ঠকানি হয়েছে আমরা, কি পরিমাণ আমরা টাকা লুটপাট করা হয়েছে। বেশি হাত দেই না, দিলে এরার ইজ্জত থাকে না। বেশি জায়গা হাত দেই না। এই যে হারভেস্টার মেশিন আজকাল যেটা বন্টন হয়েছে, এটা আমার কাছে হিসাব আছে, গত 10 বছর ধরিয়া এক ঘরের মধ্যে দুইটা তিনটা করে যায় প্রত্যেক দিন। বুঝতাম মাতি না, কইলে কইবা যে তুমি মিয়া বদনাম করো মিয়া, টিয়ার কাবিকা এক ঘরই গেছে সব, অথচ এটা মানুষের হক আছে। ওই দিন 27টা গেছে বলে একজনে। শুনইন, যেটা কইরা গেছেন সারা জীবনে আপনারা মুখ দেখাইতে পারতা না। আরে আমি তো একটা চ্যাংরা পোলা, আমি তো 44 বছর বয়স, আমি দেখাই দিয়া যাইতেছি, খালি চুনারুঘাট মাধবপুর না, সারা বাংলাদেশের যে পরিমাণ দুর্নীতিবাজদের বিরুদ্ধে প্রতিবাদ করছি, মানষে জিগায় অত সাহস পাও কই? আমি এখানে যে ওই মুক্তিযুদ্ধে লাখ 2 লাখ মানুষ, আমাদের বীর মুক্তিযোদ্ধারা মৃত্যুর জন্য প্রস্তুত ছিলেন, আর 50 বছরে কি এমন হইল, একটা মানুষও মরতে চায় না, সবাই বাঁচতে চায়। মনে রাখবেন, ইতিহাস বলে সবাই যারা বাঁচতে চায় তারা কেউ বাঁচে না। একটা মানুষ কুত্তা মাতে না, একটা মানুষ কুত্তা মাতে না। আমারে জিগায় না, চুরি করছো নি? কেনে জিগাও না? আপনার অধিকার আছে জিগাইবার। টেকা গেল কই? মানুষ এমন ঘুম কিতা লাগিয়া বইছে, ঘুমটা লাগিয়া বইছে, 30 বছর ধরিয়া তকতে তকতে এখন আর কেউ কুত্তা মাতেই না। মানুষ মনে করে এমপি আইব যাইব, ইটা মনে হয় এর আরই খান। আমি উন্নয়নের কথা আর কইলাম না, আপনারা কওন লাগতো না আমারে। আমি যেভাবে চৌমুহনী, ধর্মঘর, বহরা, বাগাসুরা, আদাউদ, যত জাগাত খালি আমি গুতা খাইছি, ইটাতে আমার মনে আছে। নির্বাচনের সময় আমারে গুতাইছইন না নি? ইয়া মাবুদ, একটা নির্বাচন করতাম চাইছিলাম ভাই সাহেব, আমি যদি নির্বাচন না করতাম, তে ভোট দিতা পারলা নে। খালি কইছিলাম যে একটা ভোটের ব্যবস্থা করি। এর লাগিয়া আমারে শুনলাম আমি ইরম মিটিং কইরা কইলা, আমি একটা এতিম ছেলে, আমার বাপ নাই, আমার ভাই বোন কেউ নাই, সব বিদেশ। আমি তো আমি ছাড়া, জানটা ছাড়া আর কুন্তা নাই। অথচ এই নির্বাচন করতে গিয়ে আমি শুনছি যে আমি নাকি জারজ সন্তান।
সব ভিডিও আছে, আপনারা দেখুন। আরে নেতা হইবার লেগে কি এতই একটা এতিম পুলারে আপনি কইবা যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে? কইছেন আমি জারজ সন্তান, কইছেন আমারে দেখতে পাকিস্তানের মতো লাগে। আরে ভদ্রলোকের সন্তানরা কোনোদিন এই ধরনের কথা বলতে পারে না। ইটা যখন মন হয়, কইলজাটা যখন কিতা হইয়া উঠে, দেখুন একমাত্র আল্লাহ ছাড়া আমারে কেউ বাঁচাইছইন না। কিছু মানুষ এরা আমার লেগে কষ্ট করছে। সুজন ভাই এর মধ্যে অন্যতম, তার ঋণ দিবার মতো না। এখানের ওয়াহিদ ভাই, এখানে আমাদের গেন্দু চাচা থেকে ধরে যারা আছেন, আমাদের আলাউদ্দিন চেয়ারম্যান, এরা ঋণ আমার দেওয়ার মতো না। এখানে আমাদের জাপানি মালিক ভাই, বিশেষ করে আমাদের মুসলিম চেয়ারম্যান চাচা, তাইন যেভাবে আমার দুঃসময় আমারে ধরছইন, আপনি জানেননি? আজকে তো আমি পাস করছি, এরা তো সবাই যে যার মতো আছে না, যারা ফেল করছে। একটা লোক না আপনার কেউ কইছে যে, "এই যে তুমি ফেল করছো, তুমি যাও"? আল্লাহ না করুক, যদি এবার আমরা ফেল করতাম, সবগুলা লোক এরা জেলো পাঠাইল না, জেলো পাঠাইল না। এরা যে হিংস্রতা এরার মনের মধ্যে, আপনি নিশ্চিত থাকুন, আমি জানি এরা সবগুলা লোককে আমরা জেলো পাঠাইল না, এলাকাতেও থাকতে দিল না এরা। মানে এটা আমরার বাপ মা শিখাইছে না, এরা আমরারে শিখাইছে না, আমরার বাপ মা। এখানে আমরার রশিদ স্যার, মহিউদ্দিন স্যার যারা আছেন, ওনারা আমরা কেউ প্রতিশোধ নেওয়া শিখছি না। আমরা শিখছি মানুষের হৃদয়ে যদি ভালো, হৃদয় দিয়ে যদি মানুষ ভালোবাসে, তে মানুষের ভালোবাসার চেয়ে কোনো বড় শক্তি হইতে পারে না। আমি আপনাদের জন্য দোয়া চেয়ে যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন। শুনেন, আমি বিশ্বাস করি যে ঘাম দিয়ে যারা গোসল করে তারা ইতিহাস বদলায়। আমি মাধবপুরে একটা ফুটবল একাডেমি খুলছি, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি, আগে চুনারঘাট, এখন মাধবপুর।
চৌমুহনী উত্তর বাজারে একটি খালবাট দিয়েছেন, খালবাটটি আমরা এই মুহূর্তে সম্পূর্ণ করেছি। মাননীয় এমপি মহোদয় চৌমুহনী সাতটায় একটি খালবাট দিয়েছেন, খালবাটের কাজটি আমরা শেষ করেছি। মাননীয় এমপি মহোদয় আমাদেরকে চৌমুহনী হরিণখোলা একটি ব্রিজ দিয়েছেন, এই ব্রিজের কামটা আমরা সম্পূর্ণ করেছি। মাননীয় এমপি মহোদয় চৌমুহনী কমলনগর একটি ব্রিজ দিয়েছে, ব্রিজের কামটা আমরা চলমান রয়েছে। মাননীয় এমপি মহোদয় আমাদেরকে শীত বস্ত্র, শীতের কম্বল দিয়েছেন। চৌমুহনী প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা আমরা কম্বল দিয়েছেন। মাননীয় এমপি মহোদয় আমাদেরকে ফুটবল দিয়েছেন। মাননীয় এমপি মহোদয় আমাদেরকে।